সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মাত্র গতকালই সাংবাদিক খালেদ মহিউদ্দিন বলেন, তিনি শেখ হাসিনার সাক্ষাৎকার নিতে চান, এর জন্য যদি তাকে জেলে যেতে হয় তার জন্য তিনি প্রস্তুত। খালেদ মহিউদ্দিনের এমন মন্তব্যে ঝড় ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কেউ তার বিপক্ষে বলে, কেউ তার পক্ষে। পরিস্থিতি যখন এ পর্যায়ে, ঠিক আজ একটি মজার ঘটনা ঘটেছে, আর সেটি হচ্ছে শেখ হাসিনা নিজেই আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। শেখ হাসিনার এই সাক্ষাৎকার নিয়ে রয়টার্স একটি দীর্ঘ প্রতিবেদন প্রকাশ করেছে, যার শিরোনাম হচ্ছে Bangladesh Sheikh Hasina warns of mass voter boycott as her party barred from election. অর্থাৎ শেখ হাসিনা সতর্ক করে বলেছেন, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া না হলে দেশের বিপুল সংখ্যক মানুষ নির্বাচন বয়কট করবে। শেখ হাসিনা এই সাক্ষাৎকারে আরও কি কি বলেছেন সেটি আপনাদের জানানোর আগে আপনাদের একটু জানিয়ে রাখি, ক্ষমতাচ্যুত হওয়ার পর এটি ছিল শেখ হাসিনার দেশি বা আন্তর্জাতিক মিডিয়াকে দেওয়া প্রথম কোনো সাক্ষাৎকার। তবে এটি ট্রেডিশনাল কোনো সাক্ষাৎকারের মতো ছিল না। রয়টার্স থেকে বিভিন্ন প্রশ্ন করে শেখ হাসিনাকে ইমেল করা হয়, আর শেখ হাসিনাও ইমেলের মাধ্যমে রয়টার্সের এই প্রশ্নের উত্তরগুলো দেন। এবার আসা যাক এই সাক্ষাৎকারে শেখ হাসিনা কি কি বলেছেন। শেখ হাসিনাকে প্রথমেই জিজ্ঞেস করা হয়েছে তিনি কবে আসবেন বা তিনি দেশে ফিরবেন কিনা। এর উত্তরে শেখ হাসিনা বলেন, She would not return to Bangladesh under any government formed after election that exclude her party and plans to remain in India. অর্থাৎ আওমিলিগ বাদ দিয়ে নির্বাচন হলে সেই নির্বাচনে যে সরকারই আসুক না কেন, সেই সরকারের সময় তিনি দেশে আসবেন না, তিনি ভারতেই থাকবেন। এরপর হাসিনাকে তার দলকে যে ব্যান করা হয়েছে, মানে আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করা হয়েছে, সেই বিষয়ে তার মন্তব্য জানতে চাওয়া হয়। এই বিষয়ে তিনি বলেন, The ban of Awami League is not only unjust, it is self defeating. অর্থাৎ দল হিসাবে আওয়ামী লীগকে ব্যান করা শুধু অন্যায় না, আত্মঘাতীও। এরপর শেখ হাসিনাকে নির্বাচন নিয়ে প্রশ্ন করা হয়। তাকে প্রশ্ন করা হয় আওয়ামী লীগবিহীন নির্বাচন নিয়ে। এই বিষয়ে তিনি বলেন, The next government must have election legitimacy. Billions of people support the Awami League. So as the things stand, they will not vote. You cannot disenfranchise millions of people if you want a political system that works. অর্থাৎ তিনি বলতে চেয়েছেন, পরবর্তী নির্বাচিত যেই আসুক না কেন তার নির্বাচনী বৈধতা থাকতে হবে। আওয়ামী লীগের এখনো লাখ লাখ ভোটার রয়েছে। আওয়ামী লীগকে যদি নির্বাচনের বাইরে রাখা হয় তাহলে এসব ভোটার ভোটই দিতে যাবে না। শুধু তাই না, তিনি আরও সতর্ক করে বলেছেন, একটি ভালো কার্যকরী পলিটিক্যাল সিস্টেম চাইলে এসব লাখ লাখ কর্মী সমর্থকদের নির্বাচনের বাইরে রাখা যাবে না।
আওমিলিগ ভবিষ্যতে বা সামনের নির্বাচনে কোনো দলের সাথে অংশগ্রহণ করছে কিনা বা কারোর সাথে জোটবদ্ধ হবে কিনা সে ব্যাপারেও তাকে প্রশ্ন করা হয়। এ বিষয়ে তিনি উত্তর দেন, We are not asking Awami League voters to support other parties. অর্থাৎ তিনি বলতে চেয়েছেন, সামনে নির্বাচনে আওমিলিগ না থাকলে আওয়ামী লীগের সমর্থকরা কাউকেই সাপোর্ট করবে না, কাউকেই ভোট দেবে না। আওয়ামী লীগকে যে নির্বাচনের বাইরে রাখা হচ্ছে, সরকার যে নির্বাহী আদেশের মাধ্যমে তাদেরকে নিষিদ্ধ করে রেখেছে, সেই বিষয়ে তার কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, We still hope common sense will prevail and we will be allowed to contest the election ourselves. মানে তিনি পরিষ্কার করে বলতে চাইছেন, ইউনূসের শুভবুদ্ধির উদয় হোক আর তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিক। এরপরে আসা যাক, এই যে তার বিরুদ্ধে যে আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা হচ্ছে, বিচার হচ্ছে, সেই বিষয়ে তার কি মত? এ বিষয়ে তিনি বলেন, These proceedings are politically motivated, chartered. They have been brought by kangaroo courts with guilty verdicts, a foregone conclusion. I was mostly denied prior notice or any meaningful opportunity to defend myself. অর্থাৎ তিনি বলতে চাইছেন, তার বিরুদ্ধে যেসব মামলা হয়েছে এগুলো ছিল পলিটিক্যালি মোটিভেটেড বা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এছাড়াও যে আইসিটিতে তার যে বিচার হচ্ছে সেই কোর্টকে তিনি ক্যাঙ্গারু কোর্ট বলেছেন। তিনি বলেছেন তার বিরুদ্ধে যে সকল তথ্য প্রমাণ দেওয়া হয়েছে সেগুলো ছিল নকল বা বানোয়াট। এছাড়াও তাকে মানে শেখ হাসিনাকে সে যে নিজেকে ডিফেন্ড করবে, নিজেকে তুলে ধরবে, সেই সুযোগ তাকে দেওয়া হয়নি। এবার আসা যাক পরবর্তী প্রশ্নে। রয়টার্স থেকে জানানো হয় পরবর্তীতে আওয়ামী লীগের নেতৃত্বে কে আসছে। এ বিষয়ে তিনি বলেন, It's really not about me or my family. For Bangladesh to achieve the future we all want, there must be a return to constitutional rule and political stability. No single person or family define our country's future. অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন এটি তার বা তার পরিবারের হাতে নেই, আসলে বাংলাদেশের ফিউচারের উপরে ডিপেন্ড করছে, বাংলাদেশের রাজনীতি কতটা স্থিতিশীল তার উপরে ডিপেন্ড করছে। তিনি বলতে চেয়েছেন একজন ব্যক্তি তার দেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না। অর্থাৎ তিনি এখানে পরিষ্কার করে কিন্তু বলেননি তিনি নেতৃত্বে থাকবেন কি থাকবেন না বা পরবর্তীতে কে নেতৃত্বে আসছে। তো যাই হোক, এই ছিল রয়টার্সকে দেওয়া শেখ হাসিনার সাক্ষাৎকার। আপনার এই সাক্ষাৎকার কেমন লেগেছে আমি জানি না, তবে আমার অনেক ইন্টারেস্টিং লেগেছে, কারণ এই সাক্ষাৎকারে শেখ হাসিনা কিছু চরম সত্য তুলে ধরেছেন। আর সত্যটি হচ্ছে, আপনার পছন্দ হোক বা না হোক, আপনার ভালো লাগুক বা না লাগুক, আওয়ামী লীগবিহীন নির্বাচনকে বৈধতা দেওয়া অনেক কষ্টসাধ্য হবে। কারণ আপনি মানুন বা না মানুন, আপনি স্বীকার করুন বা না করুন, বাংলাদেশে এখনো কোটি কোটি আওয়ামী সমর্থক আছে, কোটি কোটি আওয়ামী লীগ ভোটার আছে, যারা সারা জীবন আওয়ামী লীগকে ভোট দিয়ে এসেছে এবং ভবিষ্যতেও দেবে। তারা হয়তো কোনো ধরনের অপরাধের সাথে জড়িত না, তারা কখনো কোনো অপরাধও করেনি, কিন্তু তারা আওয়ামী লীগ করে।
আর আপনি কোনোভাবেই তাদের ভোটাধিকার ছিনিয়ে নিতে পারেন না। এটা কোনো গণতান্ত্রিক ব্যবস্থা হতেই পারে না। তাই আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়ার সুযোগ অবশ্যই দেওয়া উচিত। শেখ হাসিনা কি করেছে কি করেনি, আওয়ামী লীগের বড় বড় নেতারা অপরাধ করেছে কি করেনি তা বিচারাধীন, সেটি কোর্ট নির্ধারণ করবে। কোর্টের মাধ্যমে যারা অপরাধ করেছে তাদের অবশ্যই শাস্তি নিশ্চিত করতে হবে। কিন্তু তার মানে এই না আওয়ামী লীগকে বাইরে রেখে দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নির্বাচন করা উচিত। আওয়ামী লীগকে যদি প্রত্যাখ্যান করতেই হয় সেটি করবে জনগণ, সেই অধিকার আছে একমাত্র জনগণের। কোনো এক্সিকিউটিভ অর্ডার দিয়ে জনগণের সেই অধিকার ছিনিয়ে নেওয়ার কোনো অধিকার কোনো ব্যক্তির নেই, কোনো দলের নেই, কারো নেই। তো যাই হোক, শেখ হাসিনার এই সাক্ষাৎকার নিয়ে আপনার কি মত তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।